ঘোরাঘুরির দ্বিতীয় দিনে এই তো রোদসী রেডি হয়ে বের হয়ে যাচ্ছে, আর এইদিকে আমিও পুরোপুরি রেডি, আর ওই তো আপনাদের ভাইজানও রেডি। আর আজকে আমি যে রেডি হয়েছি, আমার এই ড্রেসের সাথে আমার ব্যাগটা পুরোপুরি ম্যাচিং। আমি যে জুতাটা পরেছিলাম সেটাও ম্যাচিং ছিল। আর এই দিকে রোদসীরও কিন্তু তার ড্রেসের সাথে ব্যাগ জুতা দুইটাই ম্যাচিং। যাই হোক, এই তো বের হয়ে যাচ্ছি। আর এইদিকে রোদসী হচ্ছে উবারে কল দিচ্ছে। আজকে আমরা উবারের গাড়িতে যাব, কারণ যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটায় আসলে নিজেদের গাড়ি নিয়ে যাওয়া একটু প্রবলেম। তবে হয়তো প্রবলেম হতো না যদি আমাদের ড্রাইভার থাকতো। তো এই তো নিচে নামতে নামতেই উবারের গাড়ি চলে এসেছে। আর এরপর এই তো আমরা হচ্ছে রওনা হয়েছি, আর এরপর এই তো আমরা হচ্ছে আমাদের ঘোরার জায়গায় পৌঁছেও গেছি। এখন হচ্ছে টিকিট কেটে এন্ট্রি নেয়ার পালা। তো টিকিট যেখানে কাটবো ওই জায়গা থেকেই এন্ট্রি, তাই একসাথেই ঢুকে গেলাম। এরপর আপনাদের ভাইজান হচ্ছে টিকিটও কেটে নিল, আর এরপর আমরা ফাইনালি ভিতরে ঢুকে গেলাম। এখন আপু ভাইয়ারা নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা আসলে এসেছিলাম ঢাকার লালবাগ কেল্লায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে এই জায়গায় আমার বহুবার আসা হয়েছে, কিন্তু রাত রোদসী আর আপনাদের ভাইয়া কখনোই আসেনি। ঘোরার জন্য জায়গাটা কিন্তু ছোট, ঢুকলেই শেষ। তবে আমার মেয়ের জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ ছবি তোলার জন্য জায়গাটা বেস্ট। এখানে এসে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে, যেগুলো আমাদের বিজনেস পেজে অলরেডি শেয়ার করা হয়েছে। যাই হোক, এরপর আমরা গিয়েছিলাম আহসান মঞ্জিল। এই জায়গাটাতে আমার কাছে সবচাইতে আকর্ষণীয় মনে হয় এর সামনে যে বড় সড়ো সিঁড়িটা আছে, এই সিঁড়িটা। আমার মেয়ের এই সিঁড়িটাতে অনেক সুন্দর ছবি তোলার ইচ্ছে ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। আমরা একদম প্রথমে গিয়েছিলাম লালবাগের কেল্লা, সেখানে না গিয়ে আগে যদি আহসান মঞ্জিল যেতাম তাহলে বেশি ভালো হতো। লালবাগ কেল্লা জায়গাটা সুন্দর হলেও ছোট, ঘুরে ফিরে খুব বেশি সময় থাকার মতো কিছু নেই। যাই হোক, লালবাগ কেল্লা থেকে ঘুরে ফিরে অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর সুন্দর কিছু ছবি তুলে আমরা বের হয়ে এসেছি আহসান মঞ্জিল। তবে এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে, কারণ যেহেতু পুরান ঢাকা আর আসা যাওয়া কি পরিমাণে জ্যাম পড়ে সেটা তো সবাই জানেন। টিকিট কেটে আহসান মঞ্জিলে প্রবেশ করার পর হাতে ওই রকম আর সময় ছিল না। এটা যেমন একটা বিড়ম্বনা ছিল, আর দ্বিতীয় বিড়ম্বনায় পড়েছিলাম জাদুঘরে এন্ট্রি নেওয়ার সময়। জাদুঘরে যখন এন্ট্রি নিব তখন আমার হাতের ব্যাগটা নিয়ে ঢুকতে দিচ্ছিল না, অথচ আমরা গেট দিয়ে যখন এন্ট্রি নিয়েছি তখন একটিবারও বলেনি যে এখানে ব্যাগ রেখে যেতে হবে। আবার বাহিরে গেটের সামনে যাও, ব্যাগ রেখে টোকেন নিয়ে আসো, আর তারপর হচ্ছে ভিতরে জাদুঘর দেখা। এটা আপনাদের ভাইজানের কাছে খুবই বিরক্ত লাগছিল, যার কারণে সে আর রাত দুইজনের একজনও জাদুঘরে ঢুকেনি। আমরা মা মেয়ে দুইজনই ঢুকেছিলাম, আর এরপরেই তো বের হয়ে এলাম। নিচতলা দিয়ে ঢুকে দোতলা দিয়ে দেখে বের হয়ে আসতে হয়। আর এখানে সবচাইতে আকর্ষণীয় পার্ট হচ্ছে এই বড় সিঁড়িটা। ইচ্ছে ছিল এখানে বসে একটা ছবি তুলবো, কিন্তু এত মানুষ, ছবি আর তুলবো কি। যাই হোক, এক টিকিটে দুই ছবি দেখার মতোই এক জায়গায় এসে দুইটা জায়গা ঘুরে গেলাম। যাই হোক, দুই দিন তো পুরো পরিবার মিলে বেশ মজা করেই ঘুরলাম। পরের দিন থেকে আবার রেগুলার লাইফ শুরু। রাত স্কুলে, আর এখন হচ্ছে স্কুল ছুটি হওয়ার সময় হয়েছে, তাই রোদসী যাচ্ছে রাতকে স্কুল থেকে আনতে। আর এইদিকে আমার ঘরে যে কি পরিমাণ কাজ পড়ে আছে, রান্নাবান্নার হিসাব না হয় বাদই দিলাম। যাই হোক, রোদসীকে বিদায় দিয়ে আমি সরাসরি চলে যাব আমার কাজে, মানে শুরুতেই যেতে হবে রান্নাঘরে।
রান্নাবান্না শেষ করে এরপর বাকি কাজ। এইদিকে আমার শপেও আবার কাজ জমে গেছে, তাই ঘরের কাজ তাড়াতাড়ি শেষ করে যেতে হবে শপে, তাই আর রান্নাবান্না ওইভাবে শেয়ার করতে পারলাম না। আবার এইদিকে মনে হলো বিছানার চাদরটা ময়লা হয়েছে, চাদরটা না চেঞ্জ করলেই না, তাই বিছানো চাদরটা তুলে ফেলে আরেকটা নতুন চাদর এই তো বিছিয়ে দিচ্ছি। আর বিছানা চাদর একদম টান টান করে বিছালেই আমার কাছে ভালো লাগে, তাই টাকার দিয়ে আমি একদম সাইড দিয়ে গুজে নিয়ে বিছানা চাদরটা একদম টান টান করে গুছিয়ে নিলাম। যাই হোক, রোদসী রাতকে স্কুল থেকে আনতে গেছে, আর এইদিকে হচ্ছে আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা শেয়ার না করলেও ঘরটা যে গুছাচ্ছি সেটার একটু ছোট্ট ভিডিও আপুদের সাথে শেয়ার করলাম। তো আমার বেডরুমের বিছানাটা গুছানো শেষ, এরই মধ্যে কিন্তু কলিং বেল বেজে উঠলো। রাত রোদসী দুইজন চলে এসেছে, মানে রোদসী রাতকে স্কুল থেকে নিয়ে এসেছে এই তো। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমাকে আবার আমার কাজে যেতে হবে, তাই এর চাইতে ভিডিও আর শেয়ার করতে পারলাম না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।